আধুনিকতায় সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। প্রতিটি সেক্টরের মতো দিনে দিনে উন্নত হচ্ছে আমাদের স্বাস্থ্যখাত। স্বাস্থ্যখাতের এই পরিবর্তনে নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন কিছু নিবেদিত প্রাণ মানুষ। নতুন নতুন সম্ভাবনা স্বপ্ন নিয়ে আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় নিরাপদ ওষুধ তৈরি ও জনসাধারণের কাছে পৌঁছে দিতে নেপথ্যে থাকা সেই মানুষগুলোই ফার্মাসিস্ট। তাদের আধুনিক সব কর্মপরিকল্পনা বদলে দিচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থার ভবিষ্যৎ। একজন ফার্মাসিস্ট নতুন নতুন ওষুধের রিসার্চ ও ডেভেলপমেন্টের পাশাপাশি বর্তমানে প্রচলিত চিকিৎসা পদ্ধতির মান উন্নয়ন এবং এর কার্যকারিতা বৃদ্ধিতেও ভূমিকা রাখেন, যেন রোগী ও চিকিৎসক উভয়ের জন্যই চিকিৎসা প্রক্রিয়াটি সহজ ও নিরবিচ্ছিন্ন হয়। ফার্মাসিস্টরা দেশের মানুষের স্বাস্থ্যসেবার চাহিদাটুকু চিহ্নিত করে আধুনিক পদ্ধতিতে ওষুধ তৈরি করেন এবং তা দেশে ও বিদেশে সরবরাহ করেন। এমনকি এশিয়ান দেশগুলোর পাশাপাশি ইউরোপ ও আমেরিকাতেও আমাদের ওষুধ রপ্তানি করা হয়। ফার্মাসিস্টরা শুধু ওষুধ তৈরি করেন না, গুরুত্বের সাথে সমন্বয় করেন প্রতিটি ধাপ। কোয়ালিটি অ্যাসুরেন্স এবং কোয়ালিটি কন্ট্রোলের প্রতিটি প্রক্রিয়া এমনভাবে মনিটর করেন যেন প্রতিটি ওষুধ হয় নিরাপদ ও কার্যকর। ডাক্তার ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি স্বাস্থ্যসেবার মান বজায় রাখতে ফার্মাসিস্টরা অপরিহার্য ভূমিকা রেখে চলেছেন।
ফার্মাসিস্ট কিন্তু একটা মেডিসিনের এক্সপার্ট। সো মেডিসিনের ফর্মুলেশন থেকে শুরু করে তার সেফ ইউজ বলেন, হ্যাঁ, তার হচ্ছে গিয়ে ডোজেস কনভিনিয়েন্স বলেন, আরো বিভিন্ন বিষয় আছে যেগুলো একটা ফার্মাসিস্ট শুধু এগুলোকে অ্যাকুমুলেট করে একটা ভালো কিছু উপহার দিতে পারে। এবং আজকে যখন আমি 20 বছর পরে আমার ক্যারিয়ারের পেছনে ফিরে তাকাই, তখন এমন একটা আমার প্রাপ্তি নিজের মধ্যে কাজ করে, এটা হয়তো সবাই জানবে না বা বুঝবে না, বাট আমি ফিল করি যে হ্যাঁ, আমি ম্যানকাইন্ডের জন্য, আমাদের দেশের সাধারণ পেশেন্টের জন্য অনেক হয়তো কাজ করে গেছি নীরবে নিভৃতে পর্দার আড়ালে। তো যারা আজকের দিনে নতুন ফার্মাসিস্ট হিসেবে পড়াশোনা করছো ফার্মেসিতে বা প্ল্যান করছো, তাদেরকে বলবো, yes, this is the right field, you are pharmacist, you are the health expert, এবং তোমার সামনে সুযোগ আছে অনেক কিছু করার, potential is huge to contribute to mankind.
আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে একজন ফার্মাসিস্টের ভূমিকা অনেক। তাদের পেশাদারিত্ব ও এক্সেলেন্সের কারণেই আমরা সর্বোচ্চ মানসম্পন্ন ঔষধ উৎপাদন করছি এবং দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করছি। আমি গর্বিত যে ফার্মাসিস্টদের আমাদের এই ইন্ডাস্ট্রিতে প্রতিটি পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে সকল ফার্মাসিস্টদের আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই মুহূর্তে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ফার্মাসিস্টদের ছাড়া কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কল্পনা আমরা করতে পারি না। ঔষধ তৈরি থেকে শুরু করে মার্কেটিং এর মাধ্যমে বিপণন, বিতরণ, পরিশ্রমের মাধ্যমে তারা এটা সমাধান করে থাকেন। আমি বিশ্বাস করি ফার্মাসিস্ট এবং সেলস টিম একে অপরের মাধ্যমে এই সেক্টরকে আরো অনেক উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। 25শে সেপ্টেম্বর ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে আমি সমস্ত ফার্মাসিস্টদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
গবেষণা থেকে উৎপাদন, নিয়ন্ত্রণ থেকে বিপণন পর্যন্ত স্বাস্থ্য খাতে যুগান্তকারী এই পরিবর্তনের প্রতিটি ধাপে নীরবে অবদান রেখে চলেছেন আমাদের হাজারো pharmacist. Salute to our pharmacist. বর্তমানে বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় ওষুধ রপ্তানিকারক দেশ বাংলাদেশ। আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির এই অগ্রযাত্রায় একসাথে পাশে থাকার জন্য সারা দেশের সকল ফার্মাসিস্টদের প্রতি জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। এই আলোর পথযাত্রীদের হাতেই গড়বে আগামীর ভবিষ্যৎ। World Pharmacist Day. Think health, think pharmacist. We care about our pharmacist.